তোমাদের ওখানে এখন লোডশেডিং কিরকম বলো না দিন নেই রাত নেই জালিয়ে মারছে তুমি তখন কি করো দরজা খুলে দিই জানলা খুলে দিই পর্দা খুলে দিই আজকাল হাওয়াও হয়েছে তেমনি দিবাজ। যেমনি অন্ধকার অমনি মানুষের ত্রিসীমানা ছেড়ে দৌড় তুমি তখন কি করো গায়ে কাপড় রাখতে পারি না সব খুলে দিই চোখের চশমা চুলের বুকের আঁচল লাজ লজ্জা সব টাকা থাকলে তোমার নামে তোমার উথাল পাতাল দয়া তুমি অন্ধকারের সর্বস্ব সব অগ্নিস্ফুলিঙ্গ খুলে দিতে পারো কত সহজে আর শুভঙ্কর মেঘের মতো একটু ঝুঁকলে কি হচ্ছে কি শুভঙ্কর তার ক্ষীরে তেষ্টার ডালপালা নাড়লে কি হচ্ছে কি শুভঙ্কর রোদে পড়া হরিণের জীব নাড়লেই কি হচ্ছে কি পরের জন্মে দশ দিগন্তের অন্ধকার হব আমি